রিয়াল মাদ্রিদের সাথে ম্যানচেস্টার সিটি যে দুর্ব্যবহার করেছে, তাদের ক্লাবের ইতিহাসে মাত্র একটি চ্যাম্পিয়ন্স লীগ এবং একটি ব্যালন ডি'অর নিয়ে তারা যে ফ্লেক্স নিয়েছে, সেইটার একটা কঠিন জবাব রিয়াল মাদ্রিদ কিভাবে দিতে পারে, এইটা নিয়ে আমার মাথায় কয়েকদিন থেকে একটা আইডিয়া ঘুরতেছে। তার আগে বলে রাখি, ইতোমধ্যে শোনা যাচ্ছে রিয়াল মাদ্রিদ তাদের নিজেদের ঘরের মাঠে সিটিকে আতিথেয়তা দেওয়ার সময় এক দুর্দান্ত কাজ করতে যাচ্ছে। আর সেটা হলো তারা ভিনিসিয়াস জুনিয়রের নাম্বার 7 জার্সিটাকে আলাদা করে একটা বড় পোস্টার বানিয়ে প্রেজেন্টেশন করতে চাচ্ছে। যেহেতু সিটি ভিনিকে অনেক চেষ্টা করেছে মোরালি ভেঙে দেয়ার, তাকে ব্যঙ্গ করেছে, তাকে ব্যালন নিয়ে আর কথা বলতে বারণ করেছে। মাঠে আর্লিং haland ভিনিকে খোঁচা দিয়ে জিজ্ঞাসা করেছে, তোমার ব্যালন ডি'অর কই? এবার সেটার মাঠেই জবাব পাবে ম্যানচেস্টার সিটি। কারণ এই মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় তারকা, তার প্রতি কোনো প্রকার অসম্মান তারা মেনে নিতে পারবে না। এবার আসি আমার কথায়, আর কি আইডিয়া আছে সেসব নিয়ে। এই যেমন মনে করেন রিয়াল মাদ্রিদ যদি শুধু একটা কাজ করে, তাহলে আগের ম্যাচে ইতিহাদে সিটি হারের পর যেমন এগুয়েরোর একটা ইএনআই হয়ে গেছে, ঠিক তেমনিভাবে পরের ম্যাচে রিয়াল মাদ্রিদ যদি মাত্র একটা কাজ করে না, তাহলে পুরো সিটি দলের একটা ইএনআই হয়ে যাবে। ব্যাপারটা কেমন হইতে পারে আসেন আপনাদের একটু খুইলা বলি। মনে করেন যে পথ দিয়া সিটির খেলোয়াড়রা সান্তিয়াগো বার্নাব্বুতে প্রবেশ করবে, সেই পথ দিয়া একপাশে রিয়াল মাদ্রিদের হয়ে এই পর্যন্ত খেলোয়াড়রা যতগুলো ব্যালন ডি'অর পাইছে সেগুলো সাজিয়ে রাখা হয় এবং অন্য পাশে রিয়াল মাদ্রিদ এ যাবৎকাল পর্যন্ত যতগুলো চ্যাম্পিয়ন্স লীগ জয় করেছে তার সবগুলো যদি সাজিয়ে রাখা হয়, তাহলে আশা করা যায় গার্দিওলা সহ তার দল যখন মাঠে প্রবেশ করবে তখন সিটিজনদের প্যান্ট ভিজে যেতে পারে। শুধু একবার চিন্তা করে দেখেন না, ম্যানচেস্টার সিটির খেলোয়াড়রা মাঠে প্রবেশ করল, প্রবেশ করেই প্রথমে দেখল একটা ব্যালন ডি'অর, যেটা winner Alfredo Di Stefano. Erling Haaland তার লম্বা গলা দিয়ে চাইলে একবার সালটা দেখে নিতে পারে, 1997। এরপর দেখবে আর একটা 1958-তে, সেটা আবার জিতেছিলেন রেমন্ড কোপার। 1959 সালের আর একটা, নামটা স্টেফানোর। একই তালিকায় ধীরে ধীরে আবার দেখবে লুইস ফিগোর নাম, যেটা জিতেছিল 2000 সালে। 2006 সালে আর একটা পাবে ফ্যাবিও ক্যানাভারোর। এরপর একসাথে চারটা ক্রিশ্চিয়ানো রোনালদোর 13, 14, 16 এবং 2017 সালে। 18-তে এসে দেখবে আর একটা, সেটা আবার লুকা মদ্রিচের। আর সবশেষ 2022 সালে করিম বেনজেমার। একটা ব্যালন ডি'অর জয় করার পর ম্যানচেস্টার সিটি যে ফ্লেক্স নিয়েছে, এর সবচেয়ে বড় জবাব হতে পারে এতগুলো ব্যালন ডি'অর একসাথে তাদের চোখের সামনে মেলে ধরা। আর একটা কাজ করতে পারে, এক পাশে ব্যালন ডি'অর, অন্য পাশে যদি চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিগুলো এনে রাখে, তাহলে সিটি আসলে বুঝতে পারবে তারা কার সাথে পাঙ্গা লড়তে চেষ্টা করছে। জানি না রিয়াল মাদ্রিদ এমন কিছু করবে কিনা, তবে যদি এমন কিছু করে তাহলে আসলে সিটির প্রতি একটা উচিত জবাব দেয়া হবে, আর এটা অবশ্যই রিয়াল মাদ্রিদের কোনো দরকার। এখন দেখা যাক 20শে ফেব্রুয়ারি রাত 2টায় রিয়াল মাদ্রিদ আসলে কেমন চমক নিয়ে আসে সিটির জন্য। দর্শক, আপনার মাথায় যদি নিত্য নতুন এরকম কোনো আইডিয়া থাকে তাহলে সেটাও আমাদের জানিয়ে দিতে পারেন।